আজকে চলে আসলাম আমি দীঘাতে। দীঘাটা আমার দেখার খুব ইচ্ছা ছিল, যেহেতু আমি মেলাদিন আসিনি, এখন কেমন দীঘাটার পরিবেশ ছিল তার জন্য আমি কিন্তু আজকে হঠাৎ কিন্তু দীঘার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আর অলরেডি আমি কিন্তু তোমাদের দেখানোর জন্য দীঘাতে কিন্তু পৌঁছে গেছি। আর তোমাদের দেখানোর চেষ্টা করবো সবগুলাই আমি কিন্তু দীঘাতে কেমন ঘুরছি আর কেমন পরিবেশ সুন্দর রয়েছে, পানির ঢেউ দেখো কি সুন্দর খেলছে। তো যারা তোমরা এখনও দীঘাতে আসোনি তারা অবশ্যই একবার হলে দীঘাতে এসে ঘুরে যাও, কারণ দীঘাতে কিন্তু অনেক সুন্দর জায়গা এবং অনেক ভালো লাগবে তোমাদের, সময়টা খুব ভালো লাগবে, আবহাওয়াটা অনেক সুন্দর, পরিবেশটা অনেক অমায়িক। তোমাদের কি বলবো, তোমরা যদি না আসো বুঝতে পারবে না। আর অবশ্যই ফ্যামিলি নিয়ে আসবে, তাহলে তোমাদের বেশি এনজয় হবে। তো যারা এখন আসোনি তারা অবশ্যই আমাদের দীঘাতে চলে আসো। দীঘাতে কিন্তু খুব সুন্দর পরিবেশ আর ঘুরতেও খুব ভালো লাগবে। তো যেহেতু আমি দীঘাতে এসেছি তাই তোমাদের সাথেও শেয়ার করলাম।